কি করতেছস?
দোস্ত দেখ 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 দেখ।
তোর সমস্যাটা কি? দেখছস না আমি সাদা শার্ট পরতেছি?
দোস্ত ফাইজলামি করতেছি, বুঝছস না?
ফাইজলামি, ফাইজলামির তো একটা লিমিট থাকে। কি করস?
দেখ দেখ,
আমি সাদা শার্ট পরছি, এখন এটা কে ধুবে?
আমি তো ফাইজলামি করতেছি, বুঝছস না?
ফাইজলামি নে ক্যাচ, নে ক্যাচ।
ইয়াতে কারণ ইয়াতে শুনতে
কিরে মাম্মা, কেমন লাগছে?
জাস্ট
ও দোস্ত, শাবাশ দোস্ত। কিরে মাম্মা, কেমন লাগছে?
জাস্ট ইয়ো ইয়ো।
ইয়ো ইয়ো। কি খবর
দোস্ত,
কিরে, কি খবর তোর?
হ্যাঁ মামা, কি খবর?
দোস্ত, আরে বস, ভালো
হ্যাঁ দোস্ত, তোর কি খবর?
দোস্ত জানোস, এক মাস আগে আমার জিএফ আসছে সিঙ্গাপুর থাকে, নাম সাদিয়া, দেখতে একদম সেই।
হ মামা, হ্যাঁ জি এত সুন্দর, কি কইতাম মামা, এত সুন্দর, সুপার জোস। নাভির নিচে একটা বাটারফ্লাই আছে।
তুই জানলি কেমনে?
দোস্ত আমার একটা কাজ আছে দোস্ত, দোস্ত যাই দোস্ত।
দোস্ত তুই পারলি এটা?
ভালোই।
হ্যাঁ দোস্ত,
ভালো ভালো। পাইমে কো।
এই যে
কিরে দোস্ত, বসো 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 বসো।
হ্যাঁ দোস্ত, কি খবর দোস্ত?
দোস্ত জানোস, এক মাস আগে আমার গার্লফ্রেন্ড আসছে সিঙ্গাপুর থেকে, নাম সাদিয়া, দেখতে একদম সেই রকম।
কি খবর?
হ মামা, ভাই এত সুন্দর, এত সুন্দর, সুপার বিউটিফুল, নাভির নিচে একটা বাটারফ্লাই আছে।
আর দোস্ত কই যাস?
কিরে কিরে তুই জানলি কেমনে?
দোস্ত আমার একটা কাজ আছে দোস্ত, আমার কাজ আছে
আর বন্ধু এই এই
এই যে
দোস্ত, আমার
এই।
মামা
কি দোস্ত, কি খবর দোস্ত?
দোস্ত, সাদিয়া না আমার সাইডা গেছে গা।
কি খবর? কি করছ দোস্ত?
সাদিয়া আমার সাইডা গেছে।
আরে দোস্ত কান ইয়া করছ কে? এ সাদিয়া গেছে তো কি হইছে? একটা দিল 10টা আসবো।
আরে দেখ একটা দশ আমরা দিতে দোস্ত, আয় দোস্ত, আয়।
আরে আমরা আরে দোস্ত পার্টি হবে, পার্টি পার্টি আজকে।
আয় বাটি বাটি।
এই মেয়ে জিএফ যেই মেয়েটা দেখবি খালি।
ইয়ো ইয়ো গুড কি রে দোস্ত?
কি রে বেটা, কি রে দোস্ত, কি খবর?
হে দোস্ত, কি খবর?
দোস্ত, সাদিয়া না আমার সাইডা গেছে গা। আমি হারা সারা বাঁচবো না দোস্ত।
আরে দোস্ত কি হইছে?
আরে কি হইছে তোমার? কি
কিসে দোস্ত?
আরে
হইছে তোর?
তোর
দোস্ত আমরা আয়।
আরে ওঠ।
দোস্ত, তুই দোস্ত, তাই তোর
আরে আয় তোর আজকে পার্টি হবে, পার্টি পার্টি
পার্টি আয়
আয় বাটি আজকে।
আও
আয়।
আয় দোস্ত।
ইয়ো ইয়ো।